আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, BANGLISH SAYMUM চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি বিভিন্নভাবে বিভিন্ন বাগান ভিজিটিং করে থাকি, তো আজকে আমার নিজের গ্রামে নিজের বাড়ির বাগান ভিজিটিং করতে আসছি। তো এইখানে আমি দেখতে পাচ্ছি একাধিক যুবক তারা বাগান মানে বাগানে বিভিন্ন মানে কর্মকাণ্ড তারা ব্যস্ত। তা আসুন আজকে আমরা ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Okay.
ওয়ালাইকুম আসসালাম।
রাশেদ ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আছি ভালো, ভালো আছেন?
এই হলো বাগানের মালিক রাশেদ ভাই, তাকে এখানে একটা নিক নেম আছে ডাইল হাওলাদার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
রাশেদ ভাই অত্যন্ত সরল সহজ প্রকৃতির মানুষ।
হ্যাঁ
আপনি তো এতগুলো যুবক কিন্তু তার আন্ডারে কাজ করছে। দেখুন এই মানে সম্পর্কে তার ভাই ভাই, কিন্তু যে এখানে তারা এতগুলো যুবক তারা লবিস্ট করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আপনার এই বাগানে কয়জন যুবক কাজ করতে আছে?
চারজন।
চারজন, এক চারজন যুবক এখানে। মানে এদেরকে আপনি বেতনভুক্ত করেন না প্রতিদিনই হাজিরা দেন? আগু হাজিরা দেন নাকি?
প্রতিদিনই হাজিরা দেই। হ্যাঁ হ্যাঁ।
এ আসসালামু আলাইকুম সাকিব ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কাজের ভিতর ডিস্টার্ব করতেছি ভাই।
সমস্যা নেই ভাই।
হ্যাঁ ভাই, এগুলো আপনি যে গাছগুলো লাগাইছেন এগুলো এখন আপনার মানে এই গাছগুলো কি গাছ দর্শক একটু বলুন। হ্যাঁ ভাই, ফুলকপি।
ফুলকপি গাছ, ফুলকপি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সাকিব ভাই, এই যে ফুলকপি গাছটা রোপণ করলেন, এটার জাত দেখে মনে হচ্ছে এটা হাইব্রিড, আর এটা মানে পাতাটা অত্যাধিক পরিমাণ মোটা হয়ে গেছে, এর কারণ কি একটু বলবেন?
এটা হয়তো এটা সারের কারণে।
সারের কারণে নাকি? যাক, আপনি তো খুব সুন্দরভাবে এই বাগানটা মানে পরিচর্যা করছেন দেখতে পাচ্ছি।
ভিটামিন।
তো এই বাগানে আপনার কাজ কি?
এখানে এই যে দেখাশোনা করা বা যে ময়লা সাফ করা, ওই যে
আলহামদুলিল্লাহ, যাক ভালো। হ্যাঁ ভাই রিফাত ভাই, কি অবস্থা ভাই? আপনি দেখছি মাটি টাকা নিয়ে থুইয়া ভিডিও দিকে মাটি টাকা নিয়ে বন্ধ করছেন না?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মাটি টাকা সমস্যা নাই হ্যাঁ
ভাই আপনাদের ভিডিও দেখে ঠিক আছে মাটিটা কাম কি, আপনাদের কথা শুনেই মুগ্ধ আমরা।
হ্যাঁ, আপনার মাটিটা আইছেন আমি দেখতে পাইছি, কিন্তু মাটি বেশিরভাগ মাটি ঝুরঝুর না, মাটি কি মাটিটা হান তাই ঝুরঝুর হয়ে যাবে না?
না এই যে টাক দিলে জোর জোর হয়ে যাবে। এই কত সুন্দর হালা খুঁজে ভেঙে গেছে।
না আচ্ছা ঠিক আছে। একজন সাপল নিয়ে ব্যস্ত, একজন মাটি ঠাইতে ব্যস্ত,
লাইট ভেঙে গেছে বুঝছেন?
আরে
একজন আবার আগাছা পরিষ্কার করতে ব্যস্ত, আবার বাগানের মালিক এগুলো সব মানে মানে কেউ কোনো কাজে ফাঁকি দিচ্ছে কিনা এইটা দেখতে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আবার আমার সাথে আরেকজন ভিজিটিং আইছে, অলওয়েজ এফ এফ বয়, আর এই একজন আছে ভিজিটিং এ, ও মোটামুটি এই বাগান অগ ওর স্বাস্থ্য বাড়ির বাগান, তাইলে ও মোটামুটি হেল্প করতে আছে। তো দেখুন এই যে এতগুলো এনে কিন্তু বয়স কেউ এককালে পর্যাপ্ত বয়স না, সকলে কিন্তু কচি খোকার মতোই দেখাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতগুলো যুবক মিলে একটা সুন্দর বাগান করছে, কত সুন্দর পরিকল্পনা। তাদের বাগানে আছে কি গাছ দেখেন, ফুলকপি গাছ আছে, এটা কি গাছ আমি নিজেও অত ভালো জানি না, শালগম গাছ, শালগম গাছ, বেগুন গাছ, তারপর আছে আপনার এটা তুলসী পাতা, এটা ওষুধি গাছ, তারপর আছে বন্যজিরা।
শালগম,
এই বন্যজিরাটা আপনার বিভিন্ন ওষুধে কামে লাগে, তো আমি পরবর্তীতে গুগল দেখে জানাই দিব আমাকে কোন ওষুধে কামে লাগে। এদিকে আছে আরো আছে,
টমেটো গাছ আছে না ভাই?
হ্যাঁ টমেটো গাছ আছে।
এই খেজুর গাছের রস,
দেখুন টমেটো, এই টমেটো দিয়ে কিন্তু বিভিন্ন প্রকার কর্মকাণ্ড করা হয়। সাকিব ভাই, আপনি কি বলতে পারবেন এই টমেটো দিয়ে কি কি কাজে লাগে এই টমেটোটা?
এটা সর্স,
এটা তরকারিতে দেওয়া হয়।
সস তারা বলতে আছে, ওদের কাছে ওদের দিকে ফিরে ওরা বলুক, এই টমেটো দিয়ে আসলে কি করা হয় ভাই?
তরকারিতে দেওয়া হয়।
আর কি রান্না করা হয়,
না না, আমি এই টমেটো আমরা যদি খাবারের ক্ষেত্রে আমরা যদি প্রয়োগ করি, আমরা এই টমেটো দিয়ে কয় প্রকার কয়েকটা আইটেম বলেন টমেটো
যেটা ইলিশ মাছে ব্যবহার করা যায়।
ইলিশ মাছে ব্যবহার করা যায়। এটা দিয়ে আপনি যে বলেন সস, সস আপনাদের শুদ্ধ ভাষায় যাকে বলে সস নাকি, সে
হুম।
জি
সস সস বানানো হয়, সস বানানো হয়, ইলিশ মাছে ব্যবহার হয়। আর কোনো ভর্তা, এ হ টমেটোর ভর্তা বানানো হয়।
তারপর ভর্তা বানানো হয়।
আলহামদুলিল্লাহ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই খেজুর গাছ আছে না, খেজুর গাছ, খেজুর গাছ।
আসেন এদিকে, ও একটা খেজুর গাছ, এটা এখন পর্যন্ত পরিপক্ক নয়, খেজুর গাছটা নিয়ে দিতেছে উনি। বা এবার কি এটা রস চালবেন?
হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ দেখুন আজব, আমি আসলে বললি এটা গ্রামটার নাম হলো যে আজব বাসা, ঠিক আছে, আজবপুর বা আজব বাসা।
বড়ই
এই আজব বাসা আজব আজব জিনিস দেখতে পারবেন। দেখেন আমরা জানি যে একটা গাছ মিনিমাম পরিপক্ক যদি এতটুকু হয় এবং গাছটার পরিধি যদি, মাথার পরিধি যদি এতটুকু হয়, তখন আর কি ওই গাছটা ছেলা যায় বা কাটা যায় বা রস সংগ্রহ করা যায়। কিন্তু এই গাছটা মাটিতে ফোরারের আগেই এই গাছটা নিরেইতেছে এবং এই গাছটা তিনি এবার রস সংগ্রহ করবে বলে আমাকে জানাইছেন। এটা এক অদ্ভুত বিষয়, কারণ রসটা যে কিরম হবে একমাত্র আল্লাহ মাবুতি জানে। ওনারে ওনার কাজ করতে দিন, নাহলে আবার পিটিতেও পারে। সামনে ভাই। আচ্ছা স্যার, এই গাছটা কি গাছ? এটা আমবুস, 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 আমবুস,
এইটা হইছে আম্বুজ গাছ, আম্বুজ গাছ।
আম্বুস গাছ। আমের বাগান আপনি দেখতে পাইছি প্রথম দিয়ে।
হ্যাঁ,
আমি নিজের বাগান, নিজের বাগানের গাছের নাম আমি অত ভালো করে কইতে পারতাম না।
তো ওটা ভুলে গেছিলাম বুঝছেন। এটা আম্বুজ গাছ।
হ্যাঁ, যদি এই গ্রামের নাম আজবপুর।
তারপর এই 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 একটা গাছ আছে সিম গাছ, সিম গাছ।
ফুলকপি, ও সিম গাছ, ও সিম গাছ, এই সিম গাছের পর্যাপ্ত ফুল পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো কি আশ্চর্য জিনিস তো,
এগুলো এক ধরনের ফল।
এটা এটা একটা ফল, এটা এটা এটাও খাওয়ান যায়।
এইটা একদম এটা কি ফল এটা আসলে?
এটা
অর্থ কি?
হর্তকি নাকি?
হ্যাঁ হ্যাঁ
No.
গ্রাম্য ভাষায় হর্তকি বলে, ঢাকায় যারা থাকে তারা বয়রা বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ
বয়রা। এগুলো আসলে কি কি আমি জানি যে ত্রিফলা বলে, ত্রিফলা নাকি এই ফলটা বিশেষভাবে খুব প্রয়োজনীয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ত্রিফলা যে হয়, এই ত্রিফলা কোন তিনটে ফল দ্বারা হয় সাকিব ভাই আপনি কি বলতে পারবেন?
আমি সঠিক বলতে পারবো না।
আপনি বলতে পারবেন?
না।
আপনি বলতে পারবেন? এই যুবক ভাই আপনি বলতে পারবেন এই ত্রিফলার তিনটে ফলের নাম?
আমি বলতে পারবো না ভাই, আমিও পারবো না ভাই, এটা
আপনি বলতে পারবেন? বেলাল ভাই আপনি বলতে পারবেন? হ্যাঁ বেলাল ভাই এখানে ত্রিফলা মানে তিনটে ফল।
এ আপনিই বলেন। হুম হুম
ত্রিফলা হলো বয়রা, হর্তকি এবং আমলকি।
হ্যাঁ,
বলেন কি কি?
বয়রা, বয়রা, হর্তকি, আমলকি।
আর
আমলকি, বয়রা, হর্তকি এবং আমলকি, এই তিনটা সমন্বয়কে বলে ত্রিফলা। ত্রিফলার কাজ কি বলেন? ত্রিফলা ভিজিয়ে সকালে যদি আপনি পানি খান, আপনার যে পেটে অনেক পেটের রোগ হয় না, পেটে ব্যথা, পেটে ধরেন আপনার ফুড পয়জনিং, বিভিন্ন প্রকার রোগ হয়, এই রোগ থেকে বাঁচতে মানুষ ত্রিফলা ভিজিয়ে খায়, যা যেগুলো আপনার মানে পেটে যে বর্জ্য বা পেটের যে মনে করেন দূষণ, এইটা আপনাকে সাহায্য করে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভোরবেলা যে আপনি যে মলটা ত্যাগ করেন, ওর সাথে সব এককালে মিশে বেরিয়ে যায়। যাক, যাই হোক দর্শক, আমি দেখলাম বাগানটা একটুক্ষণ দেখান ভালো করে। আপনাদের সকলকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এতজন মিলে যে এত সুন্দর একটা মনে করেন বাগান পরিদর্শন করছেন, এটা অনেক সুন্দর।
ভাই, আহারে আহারে,
এই ভাই ভাই একটা আশ্চর্য লতা নিয়ে এসেছে, দেখুন ভাই, এই লতাটার নাম কি ভাই?
লতা লতা
রাইট লতা।
রাইট লতা। বেলাল ভাই, এই লতাটার কাজ কি?
ভাই এক আমি হাত কাটা রক্ত বন্ধ করবে, মাথা ব্যথা, হাত তারপর হাত কাটা সিরিয়া সব যাবতীয় যত ব্যথা বা যন্ত্রণা আছে সব কাজে এগুলো আগে।
মাশাআল্লাহ, তা তো খুব উপকারী নাকি?
জি
হ্যাঁ হ্যাঁ,
এটার গ্রামের নাম কি বললেন?
ভাই, এইটা রাতলতা,
রাইট
রাইট লতা পাতা,
রাত রাইট লতা,
রাইট লতা, রাইট লতা। আচ্ছা ভাই, আপনি কি বলতে পারবেন এটার গুণাগুণ সম্পর্কে?
রাইট লতা।
ওরা তো কিছুটা বললো।
এটা আর কি হাতে হাত কেটে গেলে এখানে লাগানো হয়,
এই
রক্ত থেমে যায়।
রক্ত থেমে যায়।
মানে কাড়া সিটে জাতীয় যত এইগুলা কাজে লাগে নাকি?
হুম।
এটা কি খাওয়া যায়?
এটাই।
এটা কি তরকারি হিসেবে ব্যবহার করা যায়?
না না
না না না না, এটা
না, এটা খাওয়া যায় না।
কেন আসলে কি জন্য এটা তরকারি হিসেবে ব্যবহার করা যায় না?
কারণ এটা তিতে তিতা জাতীয় একটা ই পাতা,
এটা আপনি এটা তিতে লাগে, এটা এটা খাইলে সমস্যা আছে না, এটা
এটা প্রচুর তিতা,
হ্যাঁ,
খাইলে
এটা তিতা জাতীয় একটা পাতা,
এটা প্রচুর তিতা,
তিতে।
প্রচুর তিতে,
হ্যাঁ
কিন্তু এটা খাওয়া যায় কোনো রোগের জন্য।
কিন্তু দেখ গরু ছাগলও এটা খায় না অত বেশি। হ্যাঁ, তিতে দেখতে
জি,
হ্যাঁ হ্যাঁ,
তিতার কারণে।
এটা তিতা জাতীয় একজন।
তিতে, অনেক তিতে এটা।
অনেক তিতে। এই তিতেটার কারণেই মনে রক্তটা বন্ধ হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
রক্তে তিতেটা পাই রক্ত মনে হয় বাইরেতেছে না,
হ্যাঁ, এটার কারণে।
না না।
এরকম কিছু না। আসলে জ্ঞানের অনেক বা বিকল্প বা জ্ঞানের আসলে কোনো জানার আসলে কোনো সীমা নেই। আর নতুন নতুন কিছু জানার জন্য আমরা এই ভাইকে ভাইদের কাছে পরবর্তীতে আসবো। আজ এই পর্যন্ত খিদে লাগছে, দুহাত তো হয়ে গেছে, জুমার নামাজ পড়ি এখন তোর বাড়ি ফিরি নেই, আমারও খাইতে হবে, বাইরেও খাইবে কমে আমিও জানি না, আমার নিজের খবর নিজেরাই পেটে তার টান পড়ছে। এই পর্যন্ত ভিডিও, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আজবপুর থেকে আজকে ভাগি, আবার আজবপুরে আসবো এদের সঙ্গেই কোনো এক নতুন ভিডিও নিয়ে। দর্শক সবাই একটু সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসি।